জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে লাদাখ সীমান্তে চীনের ড্রাগন ফৌজের মহড়া, সতর্ক ভারতীয় সেনা। এদিকে ভারত আফগানিস্তান সম্পর্কে রসায়ন, উদ্বিগ্ন পাকিস্তান। আরও জানাবো ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানের আগে ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। এদিকে ব্রাজিলে ভূমিধসে 10 জনের প্রাণহানি। সব শেষে জানিয়ে দিব চূড়ান্ত হচ্ছে গাজা যুদ্ধবিরতি চুক্তি, বিবিসিকে জানালো ফিলিস্তিনি কর্মকর্তা। শুনছিলেন হাতে পাওয়া আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। লাদাখ সীমান্তে চীনের ড্রাগন ফৌজের মহড়া, সতর্ক ভারতীয় সেনা। ভারতের লাদাখ সীমান্তে দেশটির বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিয়েছে চীন। পূর্ব লাদাখের প্রচণ্ড শীত ও বৈরী আবহাওয়ায় ড্রাগন ফৌজের যুদ্ধ মহড়া সেই আশঙ্কায় উস্কে দিচ্ছে। আজ ইন্ডিয়া টুডের খবরে বলা হয়েছে, বরফে ঢাকা এলএসির সর্বোচ্চ উচ্চতায় পিপল লিবারেশন আর্মির জিংজিয়ান সেনা কমান্ডোর একটি রেজিমেন্ট যুদ্ধ মহড়া সম্পন্ন করেছে। লাদাখের মতো চরম বৈরী আবহাওয়ায় যুদ্ধক্ষেত্রে নিজেদের প্রস্তুত করতেই এই অনুশীলন করছে জিংজিয়ান সেনা কমান্ডো। এই খবর সামনে আসতেই ভারতীয় সেনারা সতর্ক অবস্থান নিয়েছে। 2020 সালের গালওয়ান ঘাঁটিতে ভারত ও চীনের সেনাবাহিনীর মধ্যে সংঘাতের ফলে দুই দেশের বহু সেনা নিহত হয়। এরপর সীমান্তের পরিস্থিতি শান্ত করতে 4 বছর ধরে দফায় দফায় বৈঠক করে দুই দেশের সেনা কমান্ডাররা। 2024 সালের অক্টোবর মাসে সমঝোতার মাধ্যমে এলএসি থেকে সেনা সদস্যদের সরিয়ে নেয় দুই দেশ। সাময়িকভাবে চীন সেনা পিছিয়ে নিলেও বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বলে আশঙ্কা করছে ভারতের বিশেষজ্ঞ মহল। ইন্ডিয়া টুডে আরও বলেছে, পৃথিবীর উচ্চতম যুদ্ধক্ষেত্রে ভীষণ খারাপ আবহাওয়ায় সেনাবাহিনীকে প্রস্তুত করে নিতে মহড়া চালিয়েছে পিপল লিবারেশন আর্মির জিংজিয়ান সেনা কমান্ডারের একটি রেজিমেন্ট। চীনা সেনারা অস্ত্রশস্ত্র হাতে যুদ্ধ অনুশীলনের পাশাপাশি সেখানে সেনাদের গাড়ি, ড্রোন সহ আরও নানা অস্ত্রশস্ত্র ব্যবহার করেছে। শুধু তাই নয়, চরম সংকটময় অবস্থায় টিকে থাকতে শারীরিক ও মানসিক অনুশীলনও করানো হয়েছে চীনা রেজিমেন্টকে। ভারত আফগানিস্তান সম্পর্কের রসায়ন, উদ্বিগ্ন পাকিস্তান। 2021 সালের অগাস্টে আফগানিস্তানে ক্ষমতায় বসে তালেবান কর্তৃপক্ষ। সেই সময় পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী ইমরান খান বলেছিলেন, আফগানরা দাসত্বের শিকল ভেঙে ফেলেছে।
তালেবান কর্তৃপক্ষের আবার আফগানিস্তান দখলে নেওয়াকে পাকিস্তানের আঞ্চলিক প্রভাব বিস্তার হিসাবে দেখা হয়েছিল। তবে সেই সময়ই আফগানিস্তান থেকে কূটনীতিবিদদের সরিয়ে নেয় ভারত। দুই দেশের মধ্যে সম্পর্ক সেই সময় তলানিতে নামে। তবে কয়েক বছরের ব্যবধানে ভারত ও আফগানিস্তানের সম্পর্কের চিত্র এবং পাকিস্তান ও কাবুলের সম্পর্কের চিত্র বদলে গেছে। সীমান্ত বন্ধ, বাণিজ্যে বিধিনিষেধ ও পাল্টাপাল্টি হামলার জেরে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সম্পর্ক খারাপের দিকে। গত ২৫ ডিসেম্বর আফগানিস্তানে অতর্কিত হামলা চালিয়েছে পাকিস্তানি বাহিনী। আফগানিস্তানের অভিযোগ, এই হামলায় অন্তত ৫০ জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে নারী ও শিশুও রয়েছে। এর জবাবে আফগান যোদ্ধারা পাকিস্তানের সীমান্তবর্তী বিভিন্ন চৌকিতে হামলা চালায়। এতে পাকিস্তানের অন্তত ১৯ জন সেনা নিহত হয়েছে বলে দাবি আফগান যোদ্ধাদের। এরপর থেকে দেশ দুটির মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। অন্যদিকে গত বুধবার দুবাইতে আফগানিস্তানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি ও ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির বৈঠকের পর তালেবান সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতি প্রকাশ করেছে। আফগানিস্তান ভারতকে গুরুত্বপূর্ণ আঞ্চলিক ও অর্থনৈতিক অংশীদার হিসাবে দেখে বলে মন্তব্য করেছে তালেবান সরকার। এ বৈঠকের পর ভারতও জানায় আফগানিস্তানের উন্নয়নে সামিল হতে দিল্লি প্রস্তুত। দেশটিও এক বিবৃতিতে জানায়, পররাষ্ট্র সচিব আফগান জনগণের সঙ্গে ভারতের ঐতিহাসিক বন্ধুত্ব এবং দুই দেশের জনগণের শক্তিশালী যোগাযোগের কথা তুলে ধরেন। ভারত আফগানিস্তানের এমন সম্পর্ক নিয়ে পাকিস্তানি সাংবাদিক তাহির খান বলেন, আফগানিস্তানে ভারতের কৌশলগত পুনর্প্রবেশের মধ্যে রয়েছে কূটনৈতিক বৈঠক, অর্থনৈতিক সহায়তা এবং পুনর্গঠন প্রকল্প। এর মাধ্যমে ভারত পাকিস্তানের প্রভাব দেশটিতে প্রতিহত করতে চায়। এছাড়া পাকিস্তানের সাবেক রাষ্ট্রদূত মনসুর আহমেদ খান বলেছেন, ভারত আফগানিস্তানের সম্পর্কের চেয়ে বড় উদ্বেগের বিষয় হচ্ছে পাকিস্তান ও আফগানিস্তানের এমন উত্তেজনাকর সম্পর্ক। ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানের আগেই ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে আগামী ২০ জানুয়ারি শপথ গ্রহণ করবেন ডোনাল্ড ট্রাম্প। তবে এর আগে একাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনীর রিপোর্টে বলা হয়েছে, উত্তর কোরিয়া দেশের পূর্ব উপকূল থেকে সমুদ্রের দিকে একাধিক স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফস অফ স্টাফ বলছে, স্থানীয় সময় মঙ্গলবার আনুমানিক সকাল ৯:৩০টায় ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ শনাক্ত করা হয়েছে। ধারণা করা হচ্ছে, উত্তর কোরিয়ার জাগাং প্রদেশ থেকে এসব ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে। দেশটির সামরিক বাহিনী বলেছে, এসব ক্ষেপণাস্ত্র ২৫০ কিলোমিটার পর্যন্ত উড়েছে। উত্তর কোরিয়া আরও ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করার প্রস্তুতি নিচ্ছে। উত্তর কোরিয়ার এসব কার্যক্রম শক্তভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে, সেই সঙ্গে সকল তথ্য যুক্তরাষ্ট্র এবং জাপানের সঙ্গে শেয়ার করা হচ্ছে। দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট সই সাংমোক বলেছেন, উত্তর কোরিয়ার সর্বশেষ ক্ষেপণাস্ত্র ছোড়ার জবাব দেওয়া হবে।
ব্রাজিলে ভূমিধসে 10 জনের প্রাণহানি। ব্রাজিলে ভারী বৃষ্টির পর ভূমিধসে 10 জনের মৃত্যু হয়েছে। স্থানীয় সময় রবিবার দেশটির দক্ষিণ পূর্বাঞ্চলের মিনাস গেরেইস প্রদেশের ইপাতিঙ্গা শহরে ঘটনা ঘটে। এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি নিউজ এ তথ্য জানায়। এ খবরে বলা হয়েছে, শনিবার রাতে রাজ্যটির ইপাটিঙ্গা শহরে এক ঘন্টায় 80 মিলিমিটার বৃষ্টিপাত হয়, যার ফলে ভূমিধসে 9 জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে শহরটির মেয়রের কার্যালয়। ফায়ার ফাইটাররা ভূমিধসে ধ্বংস হওয়া একটি বাড়ির ধ্বংসাবশেষ থেকে 8 বছরের একটি শিশুর মরদেহ উদ্ধার করছে। শহরের বেথানিয়া এলাকায় আরেকটি ভূমিধস একটি রাস্তার পাশের সব কিছুই ধ্বংস করে দিয়ে যায়। চূড়ান্ত হচ্ছে গাজা। চূড়ান্ত হচ্ছে গাজা যুদ্ধবিরতি চুক্তি, বিবিসিকে জানালো ফিলিস্তিনি কর্মকর্তা। গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তি দিতে ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে একটি চুক্তির শর্তাবলী চূড়ান্ত করা হচ্ছে। এ সংক্রান্ত আলোচনা সম্পর্কে অবগত এক ফিলিস্তিনি কর্মকর্তা বিবিসিকে একথা বলেন। চুক্তির শর্ত চূড়ান্ত হওয়ার বিষয়টি এমন সময় সামনে এলো যখন হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বলেছেন, চলতি সপ্তাহে একটি যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তি সংক্রান্ত চুক্তি হতে পারে। ইসরায়েলি এক কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, আলোচনা অনেক দূর এগিয়েছে, কয়েক ঘন্টা, দিন বা এর বেশি সময়ের মধ্যে চুক্তি হওয়া সম্ভব। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গত রোববার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে কথা বলেছেন। এছাড়া গতকাল সোমবার তিনি কাতারের আমির তামিম বিন হামাদ আল থানির সঙ্গেও আলাপ করেছেন, যিনি গাজায় যুদ্ধবিরতির জন্য মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছেন। জ্যাক সুলিভান বলেন, মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসির সঙ্গেও আলাপ করার কথা রয়েছে জো বাইডেনের। এদিকে ইসরায়েলের ক্ষমতাসীন জোটের ভেতর থেকে সম্ভাব্য যুদ্ধবিরতি চুক্তির তীব্র বিরোধিতা করা হচ্ছে। নেতানিয়াহুর দল লিকুদ পার্টির কয়েকজন সহ জোটের 10 জন ডানপন্থী সদস্য যুদ্ধবিরতির বিরোধিতা করে তার কাছে একটি চিঠি পাঠিয়েছেন। ফিলিস্তিনের যে কর্মকর্তা যুদ্ধবিরতির চুক্তির শর্ত চূড়ান্ত হওয়ার বিষয়টি জানিয়েছেন, তিনি বিবিসিকে আরও বলেন, গতকাল ইসরায়েল ও হামাসের কর্মকর্তারা একই ভবনের ভেতরে পরোক্ষ আলাপ আলোচনা করেছেন। যুদ্ধবিরতি চুক্তির কিছু সম্ভাব্য বিবরণ প্রকাশ করে ফিলিস্তিনি ওই কর্মকর্তা বলেন, বিস্তারিত কৌশলগত আলোচনার জন্য যথেষ্ট সময় লেগেছে। উভয় পক্ষ রাজি হয়েছে যে চুক্তির প্রথম দিন হামাস 3 জিম্মিকে মুক্তি দেবে। এরপর ঘনবসতিপূর্ণ এলাকাগুলো থেকে সেনা প্রত্যাহার শুরু করবে ইসরায়েল। এর 7 দিন পর হামাস আরও ৪ জিম্মিকে মুক্তি দেবে। দক্ষিণ গাজা থেকে বাস্তুচ্যুত মানুষদের উত্তর গাজায় ফেরার অনুমতি দেবে ইসরায়েল। তবে তারা শুধু উপকূলীয় রাস্তা দিয়ে হেঁটে ফিরতে পারবেন। সালাহ আল দিন সড়ক সংলগ্ন একটি পথ দিয়ে পশুচালিত কার এবং ট্রাক চলাচলের অনুমতি দেওয়া হবে। কাতার ও মিশরের পরিচালিত একটি এক্স-রে মেশিনের মাধ্যমে এ পথ দিয়ে গাড়ি চলাচল পর্যবেক্ষণ করা হবে। এই চুক্তির শর্ত অনুযায়ী ইসরায়েলি সেনারা ফিলাডেলফি করিডোরের নিয়ন্ত্রণ বজায় রাখবে। চুক্তির প্রথম ধাপ ৪২ দিন পর্যন্ত স্থায়ী হবে। এ সময় পূর্ব ও উত্তর সীমান্তে ৮০০ মিটার নিরপেক্ষ অঞ্চল হিসাবে বজায় থাকবে। ইসরায়েল ১,০০০ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিতে রাজি হয়েছে। এর মধ্যে ১৯০ জন ১৫ বছর কিংবা তারও বেশি সময় ধরে সাজা ভোগ করছেন। এ বিনিময়ে হামাস ৩৪ জন জিম্মিকে মুক্তি দেবে। যুদ্ধবিরতির ১৬তম দিনে চুক্তির দ্বিতীয় ও তৃতীয় ধাপ নিয়ে আলোচনা শুরু হবে। এদিকে গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে, গতকাল গাজা সিটিতে ইসরায়েলি বিমান হামলায় ৫০ জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন।